কোটা সংস্কার আন্দোলন নিয়ে তোপের মুখে পড়েছে বাংলাদেশ সরকার। তার ভিতরে বর্তমানে রড ও সিমেন্টের দাম কিছুটা কমতে শুরু করছে। কী পরিমাণ কমছে জানতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অবস্থান করছি ঢাকায় একটি রডের রডের দোকানে। তো এখানে কি পরিমাণে বেচাকেনা চলছে, কত দামে বেচাকেনা চলছে রড ও সিমেন্ট, সেটি আজকের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। আজকের খুচরো বাজারে ভিএসএল স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, সেই সাথে সিএসআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন, আর এস আর এম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি ton, Z S R M steel কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে এএসবিআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এসএস স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, পিএসপি স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন, BSRM স্টিল কিনতে পারবেন সাতানব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে বাইজিদ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি ton, K S M L steel কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার তিনশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, প্রাইম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আনোয়ার স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন, সুমা স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন, রানি স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, কিং স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন, ইলিট স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে, তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন। আজকের খুচরা বাজারে আকিজ স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার তিনশো টাকা প্রতি টন, এস আলম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এ এস স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন, এস সিআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। সেই সাথে কে আর স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, aks স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার দুশো টাকা প্রতি ton, M S W steel কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সর্বশেষে মুনতাহা স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার দুশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের আপডেট বাজার মূল্য। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।